আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি doctor Sohel Ahmed, senior consultant cardiovascular and thoracic surgery, Evercare Hospital, Dhaka. Heart surgery আমাদের দেশে এখন সফলভাবে সম্পন্ন হচ্ছে। আমাদের এভারকেয়ার হসপিটালে আমরা সব ধরনের হার্ট সার্জারি করে থাকি। Coronary artery bypass surgery, that is C A B G, valve surgery, হার্টের ভালভ সার্জারি, জন্মগত হৃদরোগের ত্রুটি সার্জারি ছোট বাচ্চাদের, এছাড়া অ্যাওর্টিক সার্জারি, হার্টের টিউমার, এই ধরনের সফল সকল সার্জারি আমরা সফলভাবে আমাদের হসপিটালে বিগত পনেরো বছর ধরে সফলভাবে করে আসছি। যে কোনো ধরনের bypass surgery, valvular heart surgery বা শিশুদের জন্মগত হৃদরোগের ত্রুটি, এই সার্জারি সম্পন্ন করতে আপনারা নিশ্চিন্তভাবে আমাদের এভারকেয়ার হসপিটালে আসতে পারেন। এভারকেয়ার হসপিটাল একটি জেসিআই অ্যাক্রিডেটেড হসপিটাল, যেটা যেখানে আমাদের আর্ট অফ যেখানে আমাদের state of art operation theatre আছে, মডিউলার ওটি আছে, twenty four hours dedicated I C U service আছে, twenty four hours dedicated anaesthesia service আছে এবং আমরা বিগত বছরগুলোতে সফলভাবে আমাদের রোগীদের জন্য হার্টের সব ধরনের সার্জারি করে আসছি। এখন আর হার্ট সার্জারির জন্য বাইরে যাওয়ার কোনো প্রয়োজন নেই, কেননা আমাদের দেশেই সফলভাবে আমাদের হসপিটালে সব ধরনের সার্জারি সম্পন্ন হচ্ছে, সব ধরনের ইনভেস্টিগেশন হচ্ছে, ইনফেকশন রেট নেই বললেই চলে এবং আমাদের সাকসেস রেট যে কোনো আন্তর্জাতিক মানের হসপিটালের সমকক্ষ এবং তাদের কাছাকাছি। সুতরাং নিশ্চিন্তে আপনারা আমাদের হসপিটালের cardiovascular and thoracic surgery department Evercare হসপিটালে চলে আসুন। আপনার যে কোনো ধরনের হার্টের চিকিৎসায় এবং হার্টের সার্জারি সংক্রান্ত যে কোনো অপিনিয়নের জন্য আমরা সপ্তাহে সাত দিনই খোলা আছি, twenty four into seven, three sixty five days a week. আপনাদের যে কোনো ধরনের এমার্জেন্সি, যে কোনো ধরনের রুটিন সার্জারি এবং যে কোনো ধরনের হার্টের সমস্যার জন্য আমাদের one zero six seven eight এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। যে কোনো প্রয়োজনে আমরা আছি আপনার পাশে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।